লাউ আজকের একটা বাজার থেকে বড় লাউ কিনে নিয়ে আসা হয়েছে। এই লাউটা আমি লাউ চিংড়ি করব। লাউ কিন্তু গোল হয়, একটু লম্বাটে হয়, অনেক টাইপের লাউ হয়। এই লম্বা লাউটা কিন্তু আমাদের গ্রামের দিকে খুব একটা পাওয়া যায় না, আমাদের আমাদের গ্রামের দিকে পাওয়া যায় না, এখানে খুব পাওয়া যায়। আমরা নিয়ে এসেছি এই লাউটা, এখন কেটে নেব। কেটে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি করব। আগে আমি কেটে নিই, চিংড়ি মাছ দিয়ে কিভাবে করা হয় সেটা আমি দেখাবো। কেটে নিয়েছি লাউটা, আমি এখন এটাকে ভালো করে ছাড়িয়ে নেব। নিয়ে এটা আমি ভালোভাবে ছোটো ছোটো করে কেটে নেব। লাউটা কাটা হয়ে গেছে। এখন আমি বানাবো লাউ চিংড়ি। কিভাবে বানাচ্ছি সেটাই দেখাবো। এখন আমি গ্যাসটা জেলে নিই। এর মধ্যে দেবো সামান্য তেল। লাউ চিংড়ি বানাতে যা যা লাগছে আমার লাগছে, এখানে কাঁচা হলুদ বেটে নিয়েছি, আমাদের গাছের হলুদ, নুন, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর চিনি রেখেছি একটু, শুকনো লঙ্কা, রাঁধুনি, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ অল্প। আমি এটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। এখন আমি এই তেলের মধ্যে চিংড়ি মাছের টুকরোগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি, একটু হাফ ভাজা মতো হয়েছে। আমি লাউগুলো সব দিয়ে দেবো। এখন এই লাউয়ের মধ্যে আমি দেবো কাঁচা লঙ্কা, তিন চারটে লাউতে বেশি ঝাল না দিলেও চলে, তিন চারটে কাঁচা লঙ্কা দেবো। দেবো একটু হলুদ বাটা, দেবো নুন আন্দাজ মতো, এক চামচের মতো জিরে গুঁড়ো আছে, এক চামচের মতো ধনে গুঁড়ো আছে, এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে নাড়াচাড়া করবো আমি। নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি এটা জল দেব। লাউটা সিদ্ধ হতে যতটুকু লাউ দিয়ে জল কিন্তু বেরোয়, যেমন ঝোল ঝোল খাবেন সেরকম। আমি এটা মাখা মাখা হবে, তাই আর জল দেবো না। এখন আমি এটা পাঁচ সাত মিনিট ঢেকে দেবো, লাউটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢেকে দেবো। ঢাকাটা খুলে দেখি পাঁচ ছ মিনিট হয়ে গেছে, মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু খুন্তি দিয়ে চাপ দিয়ে দেখি, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লাউটা ঢেলে নেব। এখন কড়াইতে আমি একটু তেল দেবো, অল্প তেল দেবো। লাউ রান্না করতে অল্পই তেল লাগে। অল্প তেল দিলাম। এখন দেবো একটা গোটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা, আর দেবো রাঁধুনি, রাঁধুনি ফোড়ন। হয়ে গেছে, রাঁধুনিগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি এই লাউটা এর ফোড়নের মধ্যে ঢেলে দিই। এখন দেবো আমি এর মধ্যে চিনি। আমি তখন চিনিটা দিলি, চিনিটা দিলে একটু সিদ্ধ হতে দেরি হয়, তাই এই নামানোর আগে আমি চিনিটা দিলাম।
লাউটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এখন আমি নামিয়ে নেব। রেডি লাউ চিংড়ি। এটা ভাতের সাথেই ভালো লাগবে, এবার রুটি পরোটা যারা খান তারা সেটা দিয়েও খেতে পারেন।